আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লেসনে। আজকের ভিডিও লেসনে আমরা ইউটিউব মার্কেটিংয়ের ফান্ডামেন্টালস নামে একটি কোর্স শুরু করতে যাচ্ছি। আমাদের কোর্সের পুরো নাম YouTube marketing fundamentals from beginner to expert. এই কোর্সের মাধ্যমে আপনি ইউটিউব মার্কেটিংয়ের A to Z, একেবারে বিগিনার থেকে এক্সপার্ট বা বেসিক থেকে অ্যাডভান্সড লেভেলের সবগুলো বিষয় খুঁটিনাটি শিখতে পারবেন। ধারাবাহিকভাবে আপনারা সবগুলো পর্ব পেয়ে যাবেন। তো আজকে আমাদের লেসন প্রথম হতে যাচ্ছে বা লেসন 1 হতে যাচ্ছে। আমাদের লেসনের মূল টপিকে যাব। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, এবং একই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আমরা ইউটিউব মার্কেটিং ফান্ডামেন্টালস কোর্সের ভেতরে কোন কোন বিষয়গুলো আছে বা আমরা কিভাবে এই কোর্সটা শুরু করব সেই বিষয়ে বিস্তারিত জেনে আসি। প্রথম বিষয় আমাদের হাইলাইট করতে হবে যেটা, বা আমাদের মেইন টপিক, সেটা হচ্ছে YouTube marketing. তার মানে এখানে দুটি বিষয় গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ইউটিউব আর একটা হচ্ছে মার্কেটিং। তো প্রথমে আমরা একটু জানি ইউটিউব কি এবং এরপরে আমরা জানবো মার্কেটিং। তো ইউটিউব আসলে একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, সবচেয়ে বড় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব। এবং যদি আমরা সার্চ ইঞ্জিনের কথা বলি তাহলে প্রথম পজিশনে আছে গুগল, এরপরে সার্চ পজিশনে আছে বা সার্চ ইঞ্জিন হিসেবে যেটি আছে সেটি হচ্ছে ইউটিউব। অর্থাৎ সব ইউজার বা ম্যাক্সিমাম ইউজারের কথা যদি আমরা বলি বা আমরা অডিয়েন্সের কথা বলি, তারা প্রথমে গুগলে সার্চ করে, এরপরে ইউটিউবে সার্চ করে, বা কেউ কেউ দেখা যায় শুধু ইউটিউবে সার্চ করে। ইউটিউবটা কোন প্ল্যাটফর্ম বা কোন বিষয়ের জন্য ভালো? ভিডিওর জন্য। অর্থাৎ ইউটিউব হচ্ছে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, অর্থাৎ ইউটিউবে আমরা বিভিন্ন রকমের ভিডিও আপলোড করে থাকি। আপনি কোনো কিছু পারছেন না, করতে পারছেন না বা কোনো কিছু শিখতে চাচ্ছেন, আপনি ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন এবং আপনি তখন সেই বিষয়টি খুঁজে পাবেন। যেমন আমার এই কোর্সটি আপনারা যেখানে দেখছেন সেটাও ইউটিউব প্ল্যাটফর্ম। তার মানে আমরা ভিডিও দেখে কোনো কিছু শেখার জন্য ইউটিউবকে ব্যবহার করি। ওকে, আর গুগল কি? গুগলে আমরা অনেক কিছু খুঁজে পেতে পারি, আমরা ভিডিও পেতে পারি, আমরা ইমেজ পেতে পারি, টেক্সট পেতে পারি, পাওয়ার পয়েন্ট স্লাইড পেতে পারি, অনেক কিছু গুগলে আমরা পেতে পারি। আর ইউটিউবে আমরা শুধু ভিডিও পাই। সো ইউটিউব তাহলে একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম আমরা ব্যবহার করি ভিডিও দেখার জন্য, ভিডিও দেখে কিছু শেখার জন্য।
আর মার্কেটিং হচ্ছে কোনো ব্র্যান্ড বা কোনো সার্ভিসকে প্রমোট করা বা প্রমোশন করা। অর্থাৎ মার্কেটিং বলতে আমরা সবাই বুঝি। ধরেন আপনার কোনো প্রোডাক্ট আছে, আপনি সেটাকে সেল করতে চান, আপনি মানুষকে জানাবেন যে আমার এই প্রোডাক্ট আছে, আপনি অ্যাড রান করবেন, আপনি অ্যাড ক্যাম্পেইন করবেন, মানুষের কাছে জানাবেন, মানুষকে বলবেন, এটাই হচ্ছে মার্কেটিং। ওকে, সো তাহলে ইউটিউব মার্কেটিংটা হচ্ছে, এখন আমরা যদি এটাকে সংজ্ঞা হিসেবে বলতে যাই, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে কোনো ব্র্যান্ডকে, কোনো প্রোডাক্টকে বা কোনো সার্ভিসকে প্রমোট করা ইউটিউবে, মানে ইউটিউবের মাধ্যমে কোনো ব্র্যান্ডকে প্রমোট করা বা প্রোডাক্টকে প্রমোট করা বা সার্ভিসকে প্রমোট করা। ওকে, আপনারা খেয়াল করবেন যে বাটা, অ্যাপেক্স বা দারাজ বা আলিবাবা বা অ্যামাজন, এদের ইউটিউব চ্যানেল আছে। এদের ইউটিউব চ্যানেল কেন আছে? কারণ তারা তাদের যে ব্র্যান্ড আছে, তাদের যে প্রোডাক্ট আছে, এটাকে তারা প্রমোট করতে চায়। ওকে, সো আমরা বলতে পারি ইউটিউব হচ্ছে সবচেয়ে বড় marketing platform. YouTube is a <clears throat> powerful marketing platform highlighting its extensive user base, diverse demographics and showcasing successful business stories that have leveraged the platform for effective marketing. অর্থাৎ <clears throat> ফেসবুক হচ্ছে বিশাল বড় বা শক্তিশালী একটি মার্কেটিং প্ল্যাটফর্ম, যেটার মাধ্যমে আমরা আমাদের অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারি। অডিয়েন্স বলতে আমার টার্গেটেড কাস্টমার যারা, তাদের কাছে। তাহলে YouTube marketing মানে মনে রাখবেন যেটা হচ্ছে যে কোনো ব্র্যান্ড, কোনো প্রোডাক্ট বা কোনো সার্ভিসকে ইউটিউবে প্রমোট করা। ওকে, মানে সেই রিলেটেড হচ্ছে ভিডিও আপলোড করা, তারপরে শর্টস আপলোড করা, তারপরে পেইড অ্যাড রান করা ওই ভিডিওর জন্য। ওই ভিডিওটা আসলে কি ওই ব্র্যান্ডেরই ভিডিও, তাহলে কি হলো, ওই ব্র্যান্ডই তো প্রমোট হলো, তাই না? ওকে, সো YouTube marketing খুব গুরুত্বপূর্ণ বর্তমান সময়। ইউটিউবে 2 বিলিয়ন অ্যাক্টিভ ইউজার আছে। ইউটিউবের কত বিলিয়ন? 2 বিলিয়ন, মানে বিশাল পরিমাণ একটি অডিয়েন্স ইউটিউবের বা ইউজার। ওকে, তাহলে এই যে 2 বিলিয়ন অ্যাক্টিভ ইউজার, এদের কাছে কিন্তু যারা কোনো ব্র্যান্ড বা যারা কোনো প্রোডাক্ট তাদের পৌঁছাতে হবে। ওকে, সো তাদের কাছে পৌঁছানোর জন্য আমরা কি করি, আমরা ইউটিউব মার্কেটিংটা করে থাকি। তো YouTube marketing আসলে এত মানে অল্প বিষয় না, এর মধ্যে আরও অনেক বিষয় আছে যে ইউটিউব মার্কেটিংয়ে আপনি যখন শিখবেন, তার মানে আপনার YouTube marketing কি সেটা জানতে হবে, ইউটিউব চ্যানেল কীভাবে ক্রিয়েট করে সেটা জানতে হবে, চ্যানেল কীভাবে অপটিমাইজ করে, চ্যানেলের সেটিংস কীভাবে ঠিকঠাক করে, ভিডিও কীভাবে তৈরি করে, মার্কেটিং কীভাবে করে, ইউটিউব স্টুডিও কি, যাবতীয় অনেকগুলো বিষয় আছে, মনিটাইজেশন সম্পর্কে অনেক কিছু। ওকে, সো আরেকটি বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে ইউটিউব হচ্ছে দ্বিতীয় সবচেয়ে বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। ওকে, প্রথম প্ল্যাটফর্ম কি? ফেসবুক, তারপর ইউটিউব। আর সার্চ ইঞ্জিনের ক্ষেত্রে প্রথম হচ্ছে গুগল, এরপরে ইউটিউব। তাহলে ইউটিউব হচ্ছে দ্বিতীয় সবচেয়ে বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং দ্বিতীয় বড় search engine, second largest search engine, যেটা আমি একটু আগেই বলেছি। ওকে, সো YouTube marketing আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, সো এই জন্যই আমরা YouTube marketing শিখছি, YouTube marketing সম্পর্কে জানছি। ওকে ওকে, সো এখন আমরা একটু সামনের দিকে যাই। আমরা YouTube marketing সম্পর্কে জেনেছি, YouTube marketing কী বা এর গুরুত্ব সম্পর্কে জেনেছি। এখন আমরা আমাদের কোর্সের ভিতরে যাচ্ছি বা আমরা আমাদের কোর্সের মধ্যে হচ্ছে ডিপ ডাইভ করছি বা আমরা আমাদের কোর্সের যে অ্যাডভান্সড অংশগুলো সেগুলো দেখব। তো আপনি যখন ইউটিউব মার্কেটার হবেন তখন প্রথমে আপনার যে কাজটি করতে হবে, আপনার একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। অর্থাৎ আপনার প্রথম স্টেপ হবে ক্রিয়েটিং ইউটিউব চ্যানেল। যদি আপনার চ্যানেল থাকে সেক্ষেত্রে ভালো কথা, আর যদি না থাকে সেক্ষেত্রে ক্রিয়েট করতে হবে। আর যদি আপনি ক্লায়েন্টের কাজ করেন সেক্ষেত্রে একই রকম, তার যদি চ্যানেল থাকে সেটাকে আপনাকে কাস্টমাইজ করতে হবে, সেটাকে রান করতে হবে, আর যদি না থাকে সেক্ষেত্রে ক্রিয়েট করতে হবে। তো ইউটিউব চ্যানেল আমরা কিভাবে ক্রিয়েট করি? ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য আপনার একটি জিমেইল লাগবে, একটি জিমেইল। এবং মজার বিষয় হচ্ছে একটি জিমেইল দিয়ে আপনি 50টি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন বা ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন। একটি জিমেইল দিয়ে কয়টি? 50টি, অনেকগুলো। এবং একটি মোবাইল নাম্বার দিয়ে দুইটি চ্যানেলকে ভেরিফাই করতে পারবেন প্রতি বছর। মানে একটি মোবাইল নাম্বার দিয়ে দুইটি চ্যানেলকে আপনি ভেরিফাই করতে পারবেন। ধরেন এই 24 সালে আপনি একটি নাম্বার দিয়ে দুইটি চ্যানেলকে ভেরিফাই করলেন, ওই নাম্বার দিয়ে আর ভেরিফাই করতে পারবেন না। আরেকটি নাম্বার দিয়ে অন্য কোনো চ্যানেল যদি আপনি তৈরি করেন সেক্ষেত্রে ভেরিফাই করতে হবে। 25 সালে আপনি আবার এই পুরাতন নাম্বার দিয়ে আবার দুইটি চ্যানেলকে ভেরিফাই করতে পারবেন। ওকে, সো এই দুটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, কারণ আমরা যখন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি তখন আমাদের একটি জিমেইল লাগে এবং ওই চ্যানেলটাকে আমাদের ভেরিফাই করতে হয়। ওকে, নেক্সট, তাহলে চ্যানেল তৈরি করার যে বিষয়গুলো আছে সেগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব। আগে আমরা একটু থিওরি জেনে নিচ্ছি। প্রথম কাজ হবে আমাদের চ্যানেল তৈরি করা। আমরা জিমেইল দিয়ে চ্যানেল তৈরি করব, এরপরে চ্যানেলের ব্র্যান্ডিং করব, ব্র্যান্ডিং অ্যান্ড কাস্টমাইজেশন করব, অপটিমাইজেশন যেটা আর কি, চ্যানেল অপটিমাইজেশন ফর এসইও, এসইওর জন্য অপটিমাইজ করব, কিওয়ার্ড রিসার্চ করব, মানে ভিডিও টাইটেল এবং ডেসক্রিপশনের জন্য, বা ভিডিও টাইটেল কি, ডেসক্রিপশন কি, ট্যাগ কি, এগুলো সম্পর্কে জানবো। এরপরে creating compelling thumbnails and titles, কীভাবে ভালো থাম্বনেইল এবং টাইটেল তৈরি করা যায় সেটা আমরা শিখব।
সামনের পর্বগুলোতে ধারাবাহিকভাবে আমরা আমাদের প্র্যাকটিক্যাল বিষয়গুলো শিখব। ওকে, সো আমাদের আজকের লেসন এই পর্যন্তই, দেখা হবে পরের লেসনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।